আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, পৃথিবীর জমিনে পাঁচটা বিষয়ের এলেম, পাঁচটা বিষয়ের জ্ঞান আমি রব পৃথিবীর কাউকে দিই নাই, কোন নবীকে দেই নাই, কোন রসুল কোন পয়গম্বরকে দেই নাই। এই পাঁচটা বিষয়ের এলেম জানেন একমাত্র, কথা বলতে হবে, একমাত্র আল্লাহ। এক নাম্বার, কিয়ামত কবে হবে এটা দুনিয়ার কেউ জানে না, জানেন একমাত্র আল্লাহ। দুই নাম্বার, ওয়ায়ুনাজ্জিলুল গায়স, পানি কোথায় কখন কতটা বর্ষণ হবে এটা দুনিয়ার কেউ জানে না, জানেন একমাত্র আল্লাহ। তিন নাম্বার, ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের রেহামের মধ্যে সন্তান ছেলে হবে না মেয়ে হবে, ওই ছেলেটা ভালো হবে না মন্দ হবে, এটা দুনিয়ার কেউ জানে না, জানেন একমাত্র আল্লাহ। চার নাম্বার, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামী কাল তুমি কি উপার্জন করবা এটা দুনিয়ার কেউ জানে না, জানেন একমাত্র বলেন আল্লাহ। পাঁচ নাম্বার, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, বান্দা তুমি কোথায় কখন কি অবস্থায় মারা যাবা এটা দুনিয়ার কেউ জানে না, জানে না একমাত্র আল্লাহ। এবার বলেন, আমাদের পক্ষে বলা সম্ভব? কোন নবীও এই বিষয়ে জানেন না, জানেন একমাত্র আল্লাহ। তাহলে কে বেঈমান হয়ে মরবো না কাফের হয়ে মরবো না ইমানদার হয়ে মরবো, এ ব্যাপারে আমাদের কাছে কোনো সার্টিফিকেট নেই। তবে ইমানদারের মৃত্যুর ব্যাপারে হাদিসে কিছু কথা আছে। মুসলিম শরীফের বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমানদার ব্যক্তির মৃত্যুর লক্ষণ হলো তিনটা, আর কাফের ব্যক্তির মৃত্যুর লক্ষণ হলো তিনটে।
আমরা বাতাস মাপার জন্য একটা যন্ত্র ব্যবহার করি, গায়ে জ্বর আছে কিনা এটা মাপার জন্য থার্মোমিটার ব্যবহার করি। পৃথিবীতে প্রত্যেকটা জিনিস মাপার একটা যন্ত্র আছে, তো ঈমান আছে কিনা এটা মাপারও যন্ত্র মুসলিম শরীফের বর্ণনায় পাওয়া যায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যখন মারা যায়, মারা যাওয়ার পর ওই ব্যক্তিটা মৃত্যুটা ভালো হয়েছে না খারাপ হয়েছে বুঝবে কেমনে? নবীজি বলেন, ইমানদার কিনা এক নাম্বার আলামত, ওই ব্যক্তিটা মারা যাওয়ার সময় কলিমা নসিব হবে, এক নাম্বার মমিন বান্দা। দুই নাম্বার, বান্দাটা বান্দা বা বান্দি মারা যাওয়ার পর, মরে যাওয়ার পরে আগে যত চেহারা সুন্দর ছিল, মরে যাওয়ার পর ওর থেকে চেহারা আরো সুন্দর হবে। নাম্বার 3, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তিটা মারা যাওয়ার পর এমন অবস্থা দেখবা, চোখের দিকে মুখের দিকে তাকালে চোখ ঘোরাইতে মন চাবে না, মনে হবে যেন বান্দাটা ঘুমায় আছে। আর একটা বর্ণনা অতিরিক্ত পাওয়া যায়, নবীজি বলেন মরার সময় কপাল ঘামবে, হাতের তালু ঘামবে। এটা হলো মুমিন ব্যক্তির আলামত। হাতের তালু ঘামা, কলেমা নসিব হওয়া, শরীরের সৌন্দর্য বৃদ্ধি পাওয়া এবং বেমুক্তি না হওয়া, এই চারটা আলামত মুমিনের ব্যাপারে নবীজি বলেন। ব্যক্তিটা কাফের ছিল না ইমানদার ছিল না ভালো ছিল, এইটা বুঝবা কেমনে? নবীজি বলেন, কোনো ব্যক্তি মারা গেছে, তার শরীর ঘামে নাই, মাথাটাতে কিচ্ছু ঘামে নাই, কিন্তু মরণের সময় জাকনদানি হচ্ছে, বুঝবা ব্যক্তিটার মৃত্যু ভালো নয়। নবীজি বলেন, মারা যাওয়ার পরে আগে যত সুন্দর ছিল, মরে যাওয়ার পর তার সৌন্দর্য আরো নষ্ট হয়ে গেছে। রসুল বলেন, বুঝবা লোকটা ভালো ছিল না, তার মৃত্যুটা ভালো হয় নাই। নবীজি বলেন, মানুষটা মারা গেছে, মারা যাওয়ার পরে দেখবা তার চেহারা আগের থেকে খারাপ হয়ে গেছে, ওই মানুষটার মৃত্যু ভালো হয় নাই। হুজুর বলতেছে মানুষটার মৃত্যু ভালো হয় না। আমি নিজে চোখে দেখছি, নিজে চোখে দেখি মৃত্যু বাড়ি যায় আর নিজে ভাবি, কারণ হাদিস এইগুলো পড়েছি আমি। এই জন্য রব বলেন মরে যেতে হবে, মরে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ তাআলা বলেন, গোলাম, এই পৃথিবীর আমি তোমার রব, আমি তোমার আল্লাহ, এমন কোন প্রাণী আমি বানাই নাই যারা মরে যাবে না, যাদের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে না। ও মানুষ, তোমাদেরকে আমি আল্লাহ যাদের বানালাম, বান্দা তোমরাও মারা যাবা। এখন আমরা নলডি এলাকার মানুষ, নলডি গ্রামের মানুষ যদি বলি, ও আমাদের মালিক, আমরা মারা যাব, কেন মারা যাব? আপনি আমাদেরকে একটু বলেন, আমরা কি জন্য মারা যাব? আল্লাহ বলেন, এই জন্য তোমরা মারা যাবা, এই দুনিয়ার জমিনে এমন ভালো কাজ এবং মন্দ কাজ তোমরা করো, এই ভালো মন্দ কাজের প্রতিদান আমি আল্লাহ হাসরের দিন দেব, এই জন্যই তোমরা মারা যাবা। আমি যে কটা ভালো কাজ করছি এর প্রতিদান আল্লাহ আমারে দিবেন, আমি যে কটা খারাপ কাজ করছি এর প্রতিদানও আল্লাহ আমাকে হাসরের দিন দিবেন। আমাকে আল্লাহ যেমন দিচ্ছেন আপনাদেরকেও তেমন দেবেন। পৃথিবীতে চুল পরিমাণ, সূরা লোকমান খুলে দেখেন, সূরা লোকমান, হুজুর বাংলাটা বলছিলেন, সূরা লোকমানটা খোলেন। হযরতে লোকমান তার সন্তানকে নসিহত করছেন, ইয়া বুনাইয়া, হে আমার কলেজার টুকরা সন্তান, ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদ ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা আলী লাতীফুন খাবীর। হে আমার কলেজার টুকরা সন্তান, এই পৃথিবীর জমিনে এমন কিছু আসমানে যদি লুক্কায়িত হয়ে যায়, জমিনের পরতে লুক্কায়িত হয়, বা পৃথিবীর কোন জায়গায় যদি লুক্কায়িত হয়, ইয়াতি বিহাল্লাহ, আমার রব ওটা কেউ হাসরের ময়দানে হাজির করাবেন। রাতের অন্ধকারে কতটা নেক কাজ করেছেন ওটা আল্লাহ হাজির করাবেন। রাতের অন্ধকারে কতটা অন্যায় কাজ করেছি আমরা ওটাকেও আল্লাহ হাজির করাবেন। দিনের আলোতে কত অপরাধ করছি ওটা যেমন হাজির হবে, মনে মনে কত বদমাইশি, কত শয়তানি, কত অপরাধ করছি সেগুলো ওরা হাজির করাবেন। দলিল কোরআন। আমার এই কথাগুলো রেকর্ড হচ্ছে ক্যামেরায়। আল্লাহ আমাদের গলার কাছে একটা ক্যামেরা বসাই দিছে এইখানে, বিশ্বাস করেন? 15 নাম্বার পারা খোলেন, 2 নাম্বার সাফা, সূরা বানি ইসরাইল, 2 নাম্বার সাফা, সূরা বানি ইসরাইল, 15 নাম্বার, 2 নাম্বার সাফা, 15 পারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম, আমি তোমার রব, আমি তোমার মালিক, তোমার গলার মধ্যে একটা অদৃশ্য ক্যামেরা, একটা রেকর্ড কার্ড আমি বসিয়ে দিয়েছি। এই পৃথিবীর জমিনে এমন কোনো কথা তুমি বলো না, এমন কোনো কাজ তুমি করো না যেটা আমি আল্লাহ ক্যামেরার মধ্যে রেকর্ড করি না। দেখে নেবেন বাড়ি গিয়ে। আমি যখন মাহফিলে যাই, এই কলকাতায় আপনারাও জানেন অনেক রেড সিগন্যাল আছে না, কলকাতায় গেলেই রেড সিগন্যাল, শুধু রেড সিগন্যাল। দিনের বেলা যখন চলি তখন রেড সিগন্যালের পাশে দেখি পুলিশ দাঁড়ানো থাকে, আর রাত্রে যখন মাহফিল করে বাড়ি আসি তখন দেখি কোনো পুলিশ নাই, কিন্তু রেড সিগন্যাল আছে। ড্রাইভারের দুই একদিন বলি যে দরকার নাই চালিয়ে দেন, তারপর যাই হবে। কিছু সময় পরে দেখি আমার ফোনে মেসেজ আসে, আমি আমার ভাষায় বলছি, মশাই রাত 2:32 33 সেকেন্ডে অমুক জায়গা থেকে রেড সিগন্যাল ক্রস করেছেন, মেহরবানি করে 500 টাকা জরিমানা দেন। মেসেজ আসে। এখন আপনারা বলেন, আপনারা বিচক্ষণ মানুষ, ওখানে কোনো ক্যামেরা স্টাফম্যান দাঁড়ানো নেই, কোনো মানুষ দাঁড়ানো নেই, কোনো ট্রাফিক পুলিশ দাঁড়ানো নেই, আছে ছোট্ট একটা রেড কালারের লাইট। আমার রাত 2:32 33 সেকেন্ডে গাড়ি ওভার স্পিড করা হয়েছে, ওটাকে ওই ক্যামেরা আমার ওই আমল নামাটারে ধারণ করতে সক্ষম হয়েছে। এবার আপনারা বলেন, এই মেমোরি, এই ক্যামেরা বানানোর বুদ্ধি যেই রব মানুষকে দিলেন, এই ক্যামেরা বানানোর হিকমা যেই আল্লাহ মানুষকে দিয়েছেন, সেই আল্লাহ কি মানুষের গলার মধ্যে অদৃশ্য ক্যামেরা বসাতে পারে না? বলেন, আল্লাহ পারেন, আল্লাহ বসাতে পারেন। রব বলেছেন আমি বসিয়ে রাখছি এই ক্যামেরা, কিয়ামতের দিন আমি ওপেন করে দেব আর বলবো ইকরা কিতাবাক, বান্দা তোমার কিতাব পড়ো নাও। দুনিয়ায় কি করছিলা, কারে বাঁশ দিয়েছো, কার বিরোধিতা করেছো, কার কি করছো, সব রেকর্ড হয়েছে এর মধ্যে, সব রেকর্ড হয়েছে। দেখো, ইকরা কিতাবাক, তোমার কিতাব তুমি পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজ তুমি নিজেই হিসাব করো, তোমার নিজের হিসাব তুমি নিজেই করো। তুমি জান্নাতে যাবা না জাহান্নামে যাবা তুমি নিজে হিসাব করো, আমি আল্লাহর হিসাব করা লাগবে না। চায়ের দোকানে বসে তো গীবতের গেল্লা করে দেন, ফতোয়ার উপরে ফতোয়া জারি করেন, এ খারাপ সে খারাপ ওই খারাপ ওই অন্যায় সে অন্যায় করতেই থাকেন। নিজের আত্মসমালোচনা করে দেখছেন আমি বাকিবিল্লাহ কত খারাপ, আমি নিজে কত খারাপ, কখনো আত্মসমালোচনা করছেন না? মানুষের জীবনে সব থেকে মূল্যবান সম্পদের নাম কি বলেন দিন, একটু বলেন আমার। সব থেকে মূল্যবান সম্পদের নাম, ভেরি গুড, সময়। সময় না হলে ইবাদত করতে পারবেন না, সময় না হলে ইনকাম করতে পারবেন না, সব কিছুর মূলে হলো সময়। আল্লাহ যেই সম্পদটারে নিজের মানুষের জীবনে সব থেকে মূল্যবান হিসেবে তৈরি করেছেন, সেই সম্পদটারে ব্যয় করতেছি অন্যের সমালোচনা করতে করতে।
কথাটা কি খুব ভুল বলে ফেলছি আজ আমি? নিজের আত্মসমালোচনা। এখন আমি বাকিবিল্লাহ আপনাদের যদি বলি আমার এক ভরি সোনা দেন খাও, আপনারা দিবেন আমার? কেন দিবেন না? কারণ এটা আপনাদের কাছে বড় সম্পদ। কিন্তু ইসলামের মধ্যে রসুল বলছেন, রব বলছেন, তোমাদের জীবনে সব থেকে মূল্যবান সম্পদের নাম হচ্ছে সময়। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির নাম শুনছেন না? আমরা শুনছি না? চার ইমামের এক ইমাম। উনি কোন একটা বাজারে গিয়েছে, সূরা আসরের তাফসীর পড়ে উনি বাজারে গিয়েছে। বাজার করতে করতে বাজারের এক মাথা থেকে আওয়াজ আসছে, রহম করো তার উপরে যার পুঁজি গলে যায়। তাফসিরে মাযহারিতে তথ্যটা পেয়ে যাবেন আপনারা। রহম করো তার উপরে যার পুঁজি গলে যায়। ইমাম শাফি চিন্তা করলেন, এ আওয়াজ দিচ্ছে কে? উনি খুঁজতে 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 লোকটারে পেয়ে গেলেন। যেই ব্যক্তিটা এই আওয়াজ করছে ওই ব্যক্তিটা হলেন একজন বরফ বিক্রেতা, বরফ বিক্রি করছে। তো উনি এই আওয়াজটা শুনেই আল্লাহু আকবার বলে চিৎকার দিয়ে উঠলেন আর বললেন, আল্লাহ, সূরা আসরের তাফসীর আমি বুঝে ফেলেছি, আমি বুঝে ফেলেছি। কেন? যেই ব্যক্তি এই কথা বলছেন, রহম করো তার উপরে যার পুঁজি গলে যায়, ওই বরফ বিক্রির মধ্যে ওনার পুঁজি নির্ভর করছে। বরফটা যদি গলে পানি হয়ে যায়, ওই পানি তো মানুষ কিনবে না। কিনবে চাচাজি? বাবু কিনবে না। কিনবে কি? বরফ। তোমরা বরফটা পানি হওয়ার আগে কিনে নাও, না হলে আমার বাচ্চা কাচ্চা না খেয়ে মরে যাবে। তাই ব্যক্তিটা এলান করছে, রহম করো তার উপরে যার পুঁজি গলে যায়। ইমাম মালিক বললেন, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বললেন, আমার জীবনে 60 বছর একটা পুঁজি আছে, আমার জীবনে 70 বছর একটা পুঁজি আছে, আমার জীবনের 80 বছর একটা পুঁজি আছে। প্রতিটা মুহূর্ত রাত 12টার সময় ঘড়ির কাঁটা একটা সিগন্যাল দেয়, বাকিবিল্লাহ তোর জীবন থেকে সময় কমিয়ে দিলাম 12 ঘন্টা। রাত 1টার সময় আমার সিগন্যাল দিয়ে বলে, তোর জীবন থেকে আর একটা ঘন্টা সময় কমিয়ে দিলাম। প্রতিটা মুহূর্ত আমার জীবন থেকে সময় নামিয়ে পানিটা চলে যাচ্ছে। তাই তিনি চিৎকার দিয়ে বললেন, রহম করো তার উপরে যার পুঁজি গলে যায়। সেই পুঁজি নামীয় সম্পদটা নষ্ট করতেছেন, আমরা নষ্ট করতেছি অন্যের সমালোচনা করতে করতে। নিজে কি করছেন দেখেন, নিজের আত্মসমালোচনা করেন, আমি কত ভালো, আমি কত ভালো, আমি রবের কাছে কেমনে ছাড় পাবো? কারণ রব আমারে বলবেন, ইকরা কিতাবাক, বাকিবিল্লাহ তোর কিতাব তুই পড়, পড়, কাফা বি নাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। জীবনে যা করেছিস নিজেই হিসাব কর, নিজেই হিসাব কর, জান্নাতে যাবার যোগ্য তুই না জাহান্নামে যাবার যোগ্য। রবের দোষ দিয়েন না, দোষ নিজেদের দেন, দোষ আল্লাহরে দেন না, দোষ নিজেদের দেন। দোষ আমি নিজেরে দেই, আমি কত ভালো, আমি কত ভালো, আমি কত খারাপ। আমার গ্রামের মানুষেরা আমার কথাগুলো খারাপ ভাবে নেন না, ইমান বাঁচানোর তাগিদে বলছি। আপনারা চায়ের দোকানে বসেন, আমি মানা করলেও আমার কথা শুনবেন না, আমি মানাও করবো না, কারণ আমার কথা তো শুনবেনই না। তবে এতটুকু কথা বলি, এতটুকু কথা বলি, যেই চায়ের দোকানে গিয়ে অন্যের সমালোচনা করা, গীবত করা, নিন্দা করা, এইগুলা থেকে পরশ করেন, কারণ নিন্দা গীবতের কারণে জাহান্নামে যেতে হবে। দলিল কোরআন।
আল্লাহ তাআলা বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাতিন আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাদান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদাতু আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিন মুমাদ্দাদা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, দুর্ভোগ তাদের কপালে। ভালো করে শোনেন, আমি বলি না, রাগ আল্লাহর উপরে করেন। আল্লাহ বলেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, দুর্ভোগ তাদের জন্য যারা অন্যের সমালোচনা করে, নিন্দা করে, গীবত করে। আল্লাহ বলতেছে ওয়াইলুন শব্দের অর্থ দুর্ভোগ, দেখে নিয়েন। হুমাযাতিল লুমাযা, যারা গীবত করে, সমালোচনা করে, নিন্দা করে, তাদের কপালে দুর্ভোগ। আর কাদের জন্য? আল্লাযী যারা জামা মালান ওয়া আদ্দাদা, টাকা পয়সা সঞ্চয় করলো, আল্লাহর রাস্তায় খরচ করলো না। রব বলতেছে আল্লাযী জামা মালান ওয়া আদ্দাদা, যারা টাকা পয়সা সঞ্চয় করলো, আল্লাহর রাস্তায় খরচ করলো না। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, বারবার গণনা করে আর বলে দেখি আমার আরো কত আছে, ব্যাংকের বই শুধু আপডেট করে কত আছে দেখি, কত ইন্টারেস্ট হয়েছে দেখি। আল্লাহ বলেন না না না, কাল্লা লায়ুনবাদান্না ফিল হুতামা, আমি আল্লাহ অতি শীঘ্র বিচ্ছিন্নকারী স্থানে নিক্ষেপ করব। আল্লাহ পাক বলেন ওয়ামা আদরাকা মাল হুতামা, ও নবী আপনি কি জানেন হুতামা বিচ্ছিন্নকারী স্থানটা কি? আল্লাহ নিজেই জবাব দিলেন নারুল্লাহিল মুকাদা। আল্লাহ বলেন এটা আমি আল্লাহর নিজে হাতে জ্বালানো আগুন। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, যেই আগুন হাতের কোন অংশে যদি লেগে যায়, আল্লাহ বলেন কলিজা পর্যন্ত জ্বলে যাবে। দুনিয়ার আগুন হাতে লাগলে হাতটুকু পুড়ে যায়। আল্লাহ বলে না না, যদি হুতামা জাহান্নামের আগুন তোমার আঙ্গুলে লেগে যায়, কলিজা পর্যন্ত জ্বলে যাবে। আল্লাহ বলেন ওই জাহান্নামে দেব দুই শ্রেণীর মানুষকে, তিন শ্রেণীর মানুষকে। এক নাম্বার যারা নিন্দা করলো, দুই নাম্বার যারা গীবত করলো, তিন নাম্বার সম্পদ সঞ্চয় করলো, আল্লাহর রাস্তায় দান করে নাই। হিসাবটা আপনারা করে নিয়েন, পরে আমি রবের কথাগুলো বলে দিচ্ছি, নিজেরা ঠিক করে নেবেন।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন আমি রব বলবো, ইকরা কিতাবাক, ও আমার গোলাম, তুমি তোমার আমল নামাটা পড়ো আর তুমি নিজেই হিসাব করে নাও তুমি আর জান্নাতে যাবে না জাহান্নামে যাবে। আমার নলডি গ্রামের মানুষেরা, আপনারা আমাকে একটু বলুন, আপনারা আমাকে একটু বলুন, এই দুনিয়ার জমিনে এমন কিছু মানুষ আছে অপরাধ করার পরেও স্বীকার করে না, ঠিক না? এরকম আছে না? অপরাধ চুরি করেছে, তারে বলতেছে যে তুমি চুরি করেছো, না আমি চুরি করি নাই, পাবলিক গণধোলাই দেয় তাও স্বীকার করে না, এই অপরাধ করার পরে স্বীকার করে না। এখন কিয়ামতের দিন এমনটা যদি এমন কোনো মানুষ যদি বলেন, আল্লাহ আপনার কেতাবে উঠেছে আমার আমল নামায় মদ খাবার গোনা আছে, কেতাবের মধ্যে উঠেছে আমার আমল নামায় মিথ্যা কথা বলার গোনা আছে, আমি মিথ্যা কথা বলি নাই, আপনার ক্যামেরায় যেটা উঠেছে ক্যামেরা হ্যাং করেছিল, ক্যামেরা ভুলভাল উঠেছে, আমি এটা করি নাই। কোনো ব্যক্তি যদি এই দাবিদার হন কিয়ামতের দিন, আসসালামু আলাইকুম, আপনি ওখানে দিয়ে এসেছে, আপনি শুয়ে পড়ুন। হুজুরে ঘরে দিয়ে এসেছিলি? এখন কিয়ামতের দিন যদি কোনো ব্যক্তি বলেন যে আল্লাহ এই একটা ক্যামেরায় ভুল উঠেছে, বা কোনো ব্যক্তি এমন হয়েছিল যে কোনো ভালো কাজের বিরোধিতা করেছে, কোনো ব্যক্তি কোনো একটা ভালো কাজ, এভরিথিং, যে কোনো কাজ, কোনো একটা ভালো কাজ, সেটার বিরোধিতা করেছে, আল্লাহ এই যে আমি বিরোধিতা করছিলাম রাতের অন্ধকারে চুরি করে করে মানুষের কানে কানে গিয়ে হাবিজাবি কথা বলে আসছিলাম, না আল্লাহ আমি এই কথাগুলো বলি নাই, এই কথা যদি কোনো মানুষ বলেন, আল্লাহ তাআলা বলবেন ঠিক আছে, কিছু সময়ের জন্য তোমার কথাটা মেনে নিচ্ছি, 2 নাম্বার সাক্ষীকে হাজির করো। কোনো উপায় নাই ভাই, বিশ্বাস করো। আল্লাহ তাআলা বলবেন 2 নাম্বার সাক্ষীকে হাজির করো।
ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিনা কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন।
আল্লাহ তাআলা বলবেন গোলাম, আমি তোমার মালিক, আমি তোমার রব, তোমার সঙ্গে দুইজন ফেরেশতাকে নিয়োজিত করেছিলাম। নাম কি? হ্যাঁ শিওর? আপনারা এতদিন ভুল ওয়াজ শুনেছেন। যদি কোনো হুজুর বলে কিরামান কাতিবিন ভুল বলেছে, না, এসবের নাম কিরামান কাতিবিন না। কিরামান শব্দের অর্থ হলো সম্মানিত, কাতিবিন মানে লেখক। সম্মানিত লেখক কোনোদিন নাম হয় কারো? না, হাদিসে কোথাও আমি পাই নাই। যত হুজুরের কাছে শুনেছেন কিরামান কাতিবিন নাম পুরো ভুল না। ওই ফেরেশতা দুটোর নাম কি এটা আল্লাহ ভালো জানেন। আল্লাহ তাদেরকে ডেকেছেন সম্মানিত লেখক বলে, আল্লাহ নাম ধরে ডাকে নাই। সুতরাং আজ থেকে আমরা জানলাম ওদের নাম কিরামান কাতিবিন না, ওদের নাম কি আল্লাহ ভালো জানে। কিরামান মানে সম্মানিত, কাতিবিন মানে লেখক। আমি আল্লাহ দুইজন সম্মানিত লেখক তোমাদের সাথে নিয়োজিত করেছি।
এটাই আয়াতের ব্যাখ্যা। কথা বুঝে আসতেছে ইনশাআল্লাহ না? দেখেন, আমি এই কথাটা চলে আসতে বলে বললাম, আমি আপনাদের বলছি না আপনারা ভুল রং না, এটা বলি নাই, এই কথাটা বলছিল। আমরা জানতাম এদের নাম এইটা না, এদের নাম এটা নয়, এটা হলো সম্মানিত দুইজন লেখক, এটাই হলো বাংলা।
আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা দুইজন ফেরেশতাকে ডাকবেন আর বলবেন, ও আমার ফেরেশতা, আমার সম্মানিত লেখক, আমার বান্দার আমলনামাটা তোমরা খুলে দেখাও। আল্লাহ তাআলার ফেরেশতারা সাথে সাথে আমলনামাটা খুলবেন। আমলনামা খোলার পর এই ক্যামেরায় যেই রেকর্ড হয়েছিল, বান্দা রাতের বেলা মানুষের কাছে গিয়া কুচক্র দিত, ভালো কাজ কিভাবে বন্ধ করা যায়, অন্যায়ভাবে বন্ধ করে দেওয়া যায়, এই চক্রান্ত করত। এই কথাটা যেমন কেতাবের ক্যামেরার মধ্যে উঠেছে, ফেরেশতাদের লেখা কেতাবের মধ্যে আস।
এখন যদি বান্দা বলেন, আল্লাহ
আমি দুনিয়ার জমিনে এই যে কথা ফেরেশতার কেতাবে লেখা হয়েছে, এই কাজটা আমি দুনিয়ার জমিনে করি নাই আল্লাহ। ফেরেশতারা হয়তো তখন ঘুমাইতেছিল, এই জন্য ভুলভাল লিখেছে।
ফেরেশতারা ঘুমাচ্ছিল, ঠিক লেখে নাই।
আল্লাহ বলবেন 3 নম্বর সাক্ষী, জবান বন্ধ হয়ে যাক, জবান বন্ধ হয়ে যাক, হাত কথা বল, পা কথা বল, চক্ষু কথা বল। আল্লাহ তাআলার বান্দা আল্লাহর কথা শুনে হাত জবাব দিবেন, রে মালিক, পৃথিবীর জমিনে তোমার বান্দা আমাকে দিয়ে হারাম কাজে লাগিয়েছিল। পা সাক্ষী দিবেন, রে মালিক, তোমার গোলাম মিথ্যা কথা বলে আল্লাহ, তোমার বান্দা আমাকে দিয়া অন্যায় করানোর জন্য মানুষের কাছে কাছে গিয়ে বলতো, ও আল্লাহ আমি পা সাক্ষী দিয়ে দিলাম। চক্ষু বলবেন, আল্লাহ তোমার বান্দা মিথ্যা কথা বলে, আমি চক্ষু সাক্ষী দিলাম, মানুষের বিরুদ্ধে, ভালো কাজের বিরুদ্ধে প্রতি মুহূর্ত লেগে থাকতো, আমি চোখকে ব্যবহার করতো, কাজে লাগাতো। আল্লাহ তাআলা বলবেন, এবার কি বলবো বলো? হাত যেখানে আমি বাকিবিল্লাহ ওইখানে, ঠিক তো বাবু? আমি যেখানে আমার হাত সেইখানে, আমি যেখানে আমার পা সেখানে, আমি যেখানে আমার চক্ষু সেখানে। বান্দা অস্বীকার করার কোনো জায়গা নাই। আল্লাহ বলবেন 4 নাম্বার সাক্ষী, ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ পাক বলবেন, ও গোলাম, আমি রব কি তোমাদের বলি নাই এই পৃথিবীর জমিনে এমন কোন কথা তুমি বলো না, এমন কোন কাজ তুমি করো না, তোমার মনের মধ্যে কি কল্পনা চল্পনা তুমি করো এটা দুনিয়ার কেউ জানতে পারে না, আমি আল্লাহ সবগুলা জানতে পারি।